This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
নবান্ন যেতে পারেননি তিনি, কিন্তু মাথায় তার নবান্ন, বুকে জাতীয় পতাকা, মাথায় বানানো নবান্ন বিসর্জন করা হবে গঙ্গায়। কিন্তু কেন যুক্তি নবান্নে ঘটছে যত কুকীর্তি? তাই নবান্ন ধ্বংস হলে নবান্ন বিসর্জন দিলে তবেই রাজ্যে সুদিন ফিরবে। সোমবার দুপুর হাওড়ায় সংগ্রামী যৌথ মঞ্চ, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা এবং চাকরিজীবী ঐক্যমঞ্চ সহ একাধিক সংগঠনের ডাকে নবান্ন অভিযানে এই অভিনব প্রতিবাদে ভেসে উঠল এক প্রতিবাদকারীর মুখে। এই নবান্ন অভিযান ঘিরে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করেছিল হাওড়া সিটি পুলিশ। এদিন সকালে থেকেই শিবপুরের নবান্ন চত্বরের আশেপাশে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। সরকারি কর্মীদের পরিচয়পত্র পরীক্ষা করে তবেই ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়। নবান্নের চারপাশে বিরাট পুলিশ বাহিনী, র্যাফ এবং কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়। মূলত আন্দোলনকারীরা হাওড়া স্টেশন থেকে এসে তেলকল ঘাটের কাছে অবস্থান বিক্ষোভ করেন। তাদের দাবি, হাইকোর্ট অনুমতি দেয়নি। প্রশ্ন করার আগে হাইকোর্ট তো সরকারকে ডিএ দেবার কথা বলেছে, তাহলে সেটা কেন আমরা পাবো না? পুলিশ আটকাচ্ছে, ওদের তো ডিএ প্রাপ্ত, প্রশ্ন আন্দোলনকারীদের। মূলত সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ চাকরিহারা চাকরি প্রার্থী সহ কয়েকটি সংগঠনের ডাকে নবান্ন অভিযান হাইকোর্টের নির্দেশে সকাল থেকে হাওড়ার মঙ্গলাহাটা সচল হয়ে রয়েছে। অন্যদিকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে কড়া পুলিশের ব্যবস্থা নেওয়া হয়েছিল। নবান্ন সংলগ্ন রাস্তার সমস্ত পুলিশি বন্দোবস্ত মোতায়েনের পাশাপাশি ব্যারিকেড প্রস্তুত রাখা হয়েছিল। প্রস্তুতি ছিল হাওড়া স্টেশনের সামনেও। নবান্ন অভিযানকে কেন্দ্র করে সকাল থেকেই রাস্তায় পুলিশ, র্যাফ এবং কমব্যাট ফোর্স মোতায়েন করা হয়েছে। ড্রোনের মাধ্যমে নজরদারি করা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছিল জলকামান। বাইরের বিভিন্ন জেলা থেকেও আনা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
বলার কিছু নেই।
কি বলবেন আজকে দেখতে পাচ্ছেন?
কারণ সংগ্রামী যৌথ মঞ্চে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছে, তাই উনি এখানে নেই যে আমাদের প্রশ্নের উত্তরে উনি প্রশ্নের উত্তরগুলো দিতে পারবেন না। রাখি সত্তর তলা থেকে যতক্ষণ না উনি নামবেন, আমাদের সাথে আলোচনা করবেন, আমাদের লড়াই কিন্তু এভাবে চোখে চোখ রেখে চলবে।
হাওড়া হাটের ব্যবসায়ী তাদের ঘরে ডিস্টার্ব না করুন, ভালো করে আইনটা পড়ুন। আমরা আইনটা জানি, আমাদের লয়াররাও ফেসবুক পেজে সোশ্যাল মিডিয়ায় বলে দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই তিনি কোর্টে গেলেন চুপি ছাড়ে, আমাদের লয়াররা সেখানে কোনো মানে চিঠি পেলেন না, জানান না, ইন্টিমেশন পেলেন, নোটিফিকেশন দিলেন না, তিনি একতরফাভাবে করলেন। কোর্ট তো সব আমাদেরও আছে, আজকে সোমবার মঙ্গলবার পরে আমরা দেখে নেবো। আসলে প্রতিপক্ষ যদি শক্তিশালী হয় উনি এইভাবে পালিয়ে পালিয়ে যায়।
এই যে এই যে এটা আপনি বানিয়েছেন কেন?
এটা বানিয়েছি নবান্নর প্রতীকী বানানো। এর কারণ হচ্ছে যে নবান্নতে যত রকম মানে কুকর্ম তার মানে কাজের এটা প্রতীক, তাই এই নবান্নর আমরা বিসর্জন দেবো। এই জন্য এবার জিনিস এটাই এই গঙ্গায় বেঁচে গঙ্গায় বেসে দেবো, চোদ্দ তলাকে বিসর্জন দেবো।
কোথায়
কারণ এই এখান থেকে যত কুকর্ম অপকর্মগুলো হচ্ছেন, এই গোটা রাজ্যবাসীকে বঞ্চিত করছেন, হ্যাঁ, রাজ্যের মানুষকে তিথি বিরক্ত করছেন। এখানে বাংলায় তিনি যে মেন ইস্যু, এখানকার বেকার চাকরি, হ্যাঁ, এইগুলো তিনি করাপশন করেছেন। এইগুলোকে আমরা নিয়ন্ত্রণ করে এইগুলোকে আমরা চাইছি নবান্নকে ভাঙতে হবে, নবান্নটাকে বিসর্জন দিতে হবে। নবান্ন ধ্বংস হলেই দেখবেন সব কিছু হয়ে যাবে।
পুলিশ বলছে এই মিছিল বেআইনি।
বেআইনি মানে আইনটা জানে না পুলিশ, আইনটা জানে না। হাইকোর্টে বলা হয়েছে যে হাওড়ার মঙ্গলাহাটে যে জায়গায় দশ হ্যাঁ ভুল বুঝিয়েছেন এবং সেটাই, এবং সবচেয়ে বড় কোর্টে আমাদের লয়ারকে নোটিফিকেশনই দেয়নি, আমাদের অজানা চুপি ছাড়ে চোরের মতো গিয়ে তিনি করে। তারপর ঠিক আছে, আমরা তো আরও তো মানে সময় আছে, কোর্টে আমরা মুভ করবো। আপনার নামটা বলুন। আমার নাম শামসুর রহমান, সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব।
হাইকোর্টের নির্দেশ, নির্দিষ্ট সময়ে আমরা যে ডিএ, আমাদের পাওনা ডিএ, সেটা দেওয়ার কথা ছিল। হাইকোর্ট নির্দেশ নির্দেশ দিয়েছিল এই সরকারকে নির্দিষ্ট সময় ডিএটা প্রদান করার জন্যে, কিন্তু এই সরকার সেটা না মেনে আমরা এই যে আমাদের অনেক দিনের আগে পূর্ব ঘোষিত কর্মসূচি, এই কর্মসূচিটা যাতে না হয় তার জন্য বিভিন্ন প্রক্রিয়া এই সরকার চালাচ্ছে। মানে এর বিরুদ্ধে কিছু আপনি বলতে পারবেন না, আপনার যে ন্যায্য দাবি। এবং শুধু তাই নয়, বর্তমানে এই সরকার যেভাবে চলছে এই শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করে দেওয়ার দিকে, এই শিক্ষা ব্যবস্থা যাতে শেষ হয়ে যায় এবং আমরা রাস্তায় নেমেছি শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রাখার জন্য।
পুলিশ বলছে হাইকোর্টের অর্ডার আছে, যেতে দেওয়া যাবে না।
এখানে অর্ডার তো নেই যে একশো চুয়াল্লিশ ধারা আছে, একশো চুয়াল্লিশ বা বর্তমানে একশো চৌষট্টি যেটা বলে, সেটা যদি থাকে পুলিশ দেখাক আমাদের একশো চুয়াল্লিশ মানে যেটা মানে এ থাকে যে আপনি মিছিল মিটিং করতে পারবে না, দেখাক আমাদের।
আমাদের আজকের যে গণতান্ত্রিক শান্তিপূর্ণ যে মিছিল, যে অভিযান, মিছিল বলবো না, এই অভিযান হচ্ছে সরকারি কোষাগার থেকে সাহায্যপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া সুপ্রিম কোর্ট মান্যতা, মহামান্য সুপ্রিম কোর্টের মান্যতা সত্ত্বেও এই সরকার এখনো পর্যন্ত দিতে ব্যর্থ।
আর এই যে ডিএ, ডিএটা পুলিশদেরও তো প্রাপ্য, পুলিশরাও তো পাবে, এটা ভাবতে হবে তারা। আমরা শুধু আমাদের জন্য তো সারা রাজ্য সরকারের কোষাগার থেকে যারা বেতন পায় প্রত্যেকেরই এই টাকা পাওনা, সে পুলিশ হোক, সে বিভিন্ন স্তরের কর্মচারী হোক।
দিকে দিকে সরকারি স্কুলগুলিকে বন্ধ করে দেওয়া হচ্ছে, যোগ্য ছেলেরা চাকরি পাচ্ছে না। তার দাবিতে আজকে আমাদের শান্তিপূর্ণ গণতান্ত্রিক মিছিল নবান্নের
সমস্ত জায়গায় ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে সামনে।
আমরা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি যেটা আছে আমরা যাব, আমরা শান্তিপূর্ণভাবে যাব।
দিকে আসছে। পুলিশ আমাদের বাধা দেবে, ব্যারিকেড দিয়ে যায়নি। শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই মিছিলকে আমাদের সর্বশক্তি দিয়ে আমরা আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
তারপর পুলিশ যখন যা কথা বলবে, ওরা যে ভাষায় কথা বলবে সেই ভাষায় আমরাও কথা বলবো। দেখা যাক কোথায় যায়।
আপনার নাম?
আমার নাম আব্দুল মহিদ, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য, এবিপিটিএ।